হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তা আজকে কী রান্না করব, এই যে বাজার থেকে কুমড়োর শাক নিয়ে এসেছি, আর কুমড়োর পাতা দিয়ে আমি সবুজ চিকেন রান্না করব। তো চলো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, কী করে রান্না করছি রান্নাঘরে দেখা হচ্ছে। তো কিছুটা কুমড়োর পাতা আমি বেছে বেছে কেটে নেবো, কারণ যেহেতু এটা আবার শাক রান্না হবে, যেগুলো কচি কচি খাবার মতন সেইগুলো দেখে নেব। এরকম একটা পাতাকে দু টুকরো করে নিলেই হবে, মানে আমি একটা মিক্সিতে বাটবো তো সেই কারণে একটু ছোটো করে নিলাম, ঠিক আছে। তো এই যে কুমড়োর পাতাগুলো বেছে কেটে নিয়েছি, এবার ধুয়ে এটা একটু সিদ্ধ বসিয়ে দেবো। কুমড়োর পাতাগুলো আমি খুব ভালো করে কলে ধুয়ে নিচ্ছি, কারণ কুমড়ো পাতাতে খুব বালি থাকে, তো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়াটা হয়ে গেছে। কুমড়োর পাতাটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার গ্যাসে চাপিয়ে দেবো। দিয়ে দেবো অল্প করে জল, একটুখানি নুন দিচ্ছি। একবার ফুটে উঠলেই নামিয়ে দেবো, সিদ্ধটা হোক। এটা কিন্তু ফুটছে, দেখো সাইড থেকে ফুটছে। এখনই আমি এটাকে নামিয়ে নেবো, কেন বেশি সিদ্ধ করলে কিন্তু এর সবুজটা থাকবে না। নামিয়ে নেবো। গরম পাতাটার মধ্যে আমি অনেকটা পরিমাণে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। তো ঠান্ডা জল দিয়ে দিয়েছি, পাতাটা একটু ঠান্ডা হোক, গরম আছে। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিচ্ছি তেল। একটু অনেকটাই তেল দিয়েছি, অনেকটাই তেল লাগবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন আর একটা তেজপাতা। তেলে কালার আসার জন্য একটু চিনি। ফোড়নটা একটু ভেজে নিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হোক। কুমড়োর পাতাটা ঠান্ডা হয়ে গেছে, জল থেকে চিপে চিপে তুলে নিচ্ছি, নিয়ে নিচ্ছি। পাতাটা মিক্সিতে বেটে নেবো, শিলেও বাটা হবে, আমি মিক্সিতে বেটে আনছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো বড় চামচে 2 চামচ। ভালো করে আদা রসুনটাকে ভেজে নেব। আদা রসুন দিয়ে আদা রসুনটা খানিকক্ষণ ভেজে নিয়েছি, বেশ পুরো মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো কুচি, স্বাদ মতো নুন, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, প্রয়োজন মতন হলুদ। মশলাটা একটু ভালো করে মিক্স করে নেবো। একটু নেড়ে নিলাম, খুব বেশি নাড়বো না। এবার দেবো চিকেন। চিকেনটা দিয়ে খুব ভালো করে কষাবো, এই 5 মিনিট মতন কষিয়ে নেবো।
5 মিনিট কষানো হয়ে গেছে। কুমড়োর পাতাটা বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মানে এই 2 চামচ মতন জল, বেশি দেওয়া হবে না। এবার খুব ভালো করে পাতাটা দিয়ে আর মাংসের সঙ্গে খুব ভালো করে কষবো। তাতে এখনই একটু নাড়া দিতেই কি সুন্দর একটা সবুজ হয়ে গেছে। খেতে মনে হচ্ছে খুব ভালোই হবে, জানি না কেমন হবে। আমি তো সবসময় নতুন নতুন ধরনের রান্না আবিষ্কার করি, আর সেটা কিন্তু খুব সুন্দর হয়ও, ভালো হয়। আর সেটা যখন ভালো হয় তখন একটা রেসিপি হয়ে যায়। তো খুব ভালো করে কষিয়ে নেব। পাতাটা দেওয়ার পরে একটু কিন্তু জল জল লাগছে, সেই জলটা শুকিয়ে আসা পর্যন্ত খুব ভালোভাবেই কিন্তু কষাতে হবে। এখন দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে কষা। 2-3 মিনিটের মতন ঢাকা দেওয়া ছিল, এখন একটু খুলে দেখছি। দেখুন বন্ধুরা, সাইড থেকে কি সুন্দর তেল ছেড়ে এসছে আর খুব সুন্দরভাবে ফুটছে কিন্তু। চলো নেড়ে নিই খুব ভালো করে। একদম এ দেখো, এ দেখো বন্ধুরা, সাইড থেকে কীরকম তেল ছেড়ে এসছে। গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে আর মনে হচ্ছে টেস্টটা কিন্তু খুব ভালোই হবে। আমি সবসময় চেষ্টা করি নতুন কিছু রান্না করার, নতুন কিছু তৈরি করার। আমার ব্রেন থেকে বার করি যে এটা এরকম করে করে দেখি কেমন হয়, ওটা ওরকম করি, তা সেটা কিন্তু ফাটাফাটি হয়। যাই হোক, কষিয়ে নিয়ে খুব ভালো করে কষাবো। আর চিকেন তো বেশিক্ষণ করতে লাগে না। এত ভালো গন্ধ বেরিয়েছে, গন্ধটা নাকে যেতে যেতেই আমার খালি মনে পড়ছে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। কি দারুণ গন্ধ। ও চিকেনটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। অল্প করেই জল দিলাম, কারণ এটাতে বেশি ঝোল থাকবে না। খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি জলটা। এবার দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি ফুটার জন্য। তরকারিটা মনে হয় ফুটছে, ঢাকনাটা খুলে নিই। খুব ভালোভাবেই ফুটছে, কালারটা দেখে খুব ভালো লাগছে। আর কিছুক্ষণ হবে, হয়ে গেছে। একটু চিকেন মশলা দিয়ে দিচ্ছি, অল্প একটু দিলাম চিকেন মশলা। চিকেন মশলাটা দিয়ে আর বেশিক্ষণ নাড়বো না। রান্নাটা হয়ে গেল, চিকেনটা নামিয়ে নিই। তো দেখতেই পেলেন কী করে করলাম। তো এই হচ্ছে কুমড়োর পাতা দিয়ে সবুজ চিকেন। তো কেমন হয়েছে আমি একটু খেয়ে বলছি, বেশি খাবো না, তাহলে ভাতের সাথে আবার খেতে পারবো না, মানে কাছ থেকে উঠেছি তো এক পিস খেয়ে বলছি। হ্যাঁ, তো চিকেনটা নিয়ে বসেছি, চিকেনটা খেয়ে বলছি কেমন হয়েছে। গ্রেভিটা কিন্তু দারুণ হয়েছে। চিকেনটা খেয়ে বলছি, কি বলবো বন্ধুরা, সেই স্বাদ, সেই স্বাদ, সত্যি সুন্দর হয়েছে। কুমড়ো পাতাটা যদিও একটু খসখসা থাকে, তো একটু ভাপ দিয়ে নেবে, কুমড়ো পাতা কিন্তু বেশি সিদ্ধ করা হবে না। দারুণ হয়েছে, একটাই কথা বলবো, দুর্দান্ত। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খেয়ে নিই।